আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই থেকে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ উনিশ এগারো দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। চলছে সর্বদিকের কার্যক্রম, এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। আপনারা চরমোনাই অগ্রহায়ণ মাহফিলে আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল। চলছে স্টেজের পিছনে সালাচট টানানোর কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে এবং নতুন সাথী ভাইদেরকে দাওয়াত দিয়ে চরমোনাই অগ্রহায়ণ মাহফিলে নিয়ে আসবেন। কাজের ফাঁকে ভিডিও করা, একদিকে আমার কাজ চলে আর একদিকে খেদমত চলে, অর্থাৎ দুটোটাই খেদমত। আলহামদুলিল্লাহ চলছে। যে স্থানে বসে ইমামতি করিবেন চরমোনাই মাহফিল চলাকালীন সময় সেই নামাজের স্থানের কার্যক্রম চলমান। এটা হচ্ছে চরমোনাই স্টেজ। স্টেজের পশ্চিম পাশে কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত নামাজের স্থান। এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এই এত বড় বিশাল মাহফিল ফাল্গুনে সাতটা মাঠ হয়ে থাকে, অগ্রহায়ণে দুইটা মাঠ। সেই সাত এবং দুইটা মাঠের একই সোজা একই কাতারে এক জামাত অনুষ্ঠিত হয়। সেই বড় জামাতের নামাজের ইমামতি স্থান হচ্ছে স্টেজের পশ্চিম পাশে কীর্তনখোলা নদীর তীরে। সেই নামাজের স্থানের কার্যক্রম চলমান। অনেকেই জানেন, অনেকে জানেন না আসলে এত বড় জামাতের ইমামতি সাহেব কোন স্থানে বসে নামাজ পড়ায়। সেই স্থানটি হচ্ছে স্টেজের পশ্চিম পাশে কীর্তনখোলা নদীর তীরে। এখানেই ইমামতি দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এই কীর্তনখোলা নদীর তীরে শত শত বড় লঞ্চ মাহফিল চলাকালীন সময় অবস্থানরত থাকেন। লঞ্চ নয় শুধু, এর পাশাপাশি হাজার হাজার ট্রলার নৌকাও থাকে।
স্টেজের পশ্চিম পাশে যে নদীর পাড়ে যে সড়কটি রয়েছে, সে সড়কের পশ্চিম পাশেই নামাজের স্থান। সেই নামাজের স্থানের কার্যক্রম চলতেছে এবং স্টেজের পিছনে যে তাম্বুরা টানানো হচ্ছে, বেড়া দেওয়া হচ্ছে, বিভিন্ন রুম করা হচ্ছে, সব কাজই চলমান। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। আমার নতুন Facebook page M T C media official এবং YouTube channel M T C media official, আপনারা সাথে থাকলেই চরমোনাইয়ের সঠিক খবর জানতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ মুজাহিদ কমিটির স্বেচ্ছাসেবক তারা খেদমতে নিয়োজিত রয়েছেন। এটা নামাজের স্থান, এখান থেকেই বিশাল বড় জামাতের নামাজের ইমামতি করেন। এটা হচ্ছে গেট থেকে আমি প্রবেশ করতেছি স্টেজের ভিতরে। আসসালামু আলাইকুম। স্টেজ, মাইক রুম, অর্থাৎ মাইকের মেশিনগুলো এই রুমে থাকে। বিদ্যুৎ কন্ট্রোল রুম সহ বিভিন্ন এমার্জেন্সি রুমগুলো রয়েছে। আমাদের অগ্রহায়ণে দুটি মাঠের কাজ চলমান, প্যান্ডেল সহ বিভিন্ন রাস্তাঘাট, উজুখানা, বিদ্যুৎ লাইন সহ। স্টেজে আমি এখন উঠছি। আমাদের মাহফিলের কার্যক্রম প্রায় সমাপ্তর পথে, এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চরমোনাই মাহফিলে আসবেন।